আমার যুবক যারা বিয়ে হয় নাই, শীতকাল পার হতে দেয়া যাবে না, যাবে না। যখনই ঝোঁক লাগবে তখনই তখনই বিয়ে করতে হবে। গতকালই আলোচনায় বলেছিলাম, আমাদের দেশের স্বাধীনতার মহান স্থপতি আমরা যাকে বলি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। শেখ মুজিব আমার পিতা, বইটা লিখেছে শেখ হাসিনা, বইটা আমার বাড়িতে এখনো আছে, ইসলামিক ফাউন্ডেশন। এই বই আবার লাইব্রেরিতে দিয়েছিল, ইসলামিক ফাউন্ডেশন থেকে মসজিদের লাইব্রেরিতে দেওয়া হয়েছিল। মসজিদ থেকে এনে পড়লাম, পড়ার পরে দেখলাম সেখানে শেখ হাসিনা স্মৃতিচারণ করতে যেয়ে যেটা লিখেছে, স্বাধীনতার মহান স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিয়ে করেছিল দশ বছর বয়সে। তো আমাদের পিতা যদি দশ বছর বয়সে বিয়ে করে, আমরা ছেলেরা কেন আঠারো বছর পর্যন্ত অপেক্ষা করব? কথা কয় না। হ্যাঁ, যুবকরা বলছে ঠিক, হুজুর মনের কথা কইছে। কথা কি মনে থাকবে? বিয়ে শাদী অবশ্যই যখনই প্রয়োজন, জীবনের প্রয়োজনে, যৌবনের প্রয়োজনে, ইমানের হেফাজতে, অন্যায় থেকে বেঁচে থাকার জন্য বিয়ে করবেন। এক, দুই, তিন, চার, যদি ইনসাফ করতে না পারেন তাহলে একে সন্তুষ্ট থাকতে হবে। কথা কার? আমার কথা নাই। আল্লাহ বললেন দুই, তিন, চার, অথবা যদি তোমরা তোমরা ইনসাফ করতে ব্যর্থ হও, যদি তোমাদের মনে ভয় থাকে যে তোমরা ইনসাফ করতে পারবা না, তবে একজনে সন্তুষ্ট থাকো। ওগো আমার ভাইয়েরা, এই দেশে বিধবার সংখ্যা বেড়ে গেছে, সুতরাং এখন থেকে একজন নয়, আন্দোলন হবে দুই তিনের বেশি ছাড়া কোনো কথা নয়। হ্যাঁ, ইনসাফ করতে হবে। দুইটা বিয়ে করা এটা খারাপ কাজ না, তিনটা বিয়ে করা এটা খারাপ কাজ না, চারটা বিয়ে করা, পাঁচটা না, চারটা বিয়ে করা এটা খারাপ কাজ। আবার মা বোনেরা, আমি বুঝি না ওদের, আল্লাহ যেহেতু বিধান দিয়েছে, আল্লাহ বিধান না দিলে আমাদের আপত্তি ছিল না, আল্লাহ যেহেতু বিধান দিয়েছে মানে নিতে তো অসুবিধা নাই। মা বোনেরা যদি বাড়ি আর একটা বউ আসে তা তাদের আরো উপকার না? আমার আশরাফ ভাই যশোরে থাকে, কোথায় থাকে জানেন কিনা আপনারা? যশোরে। আর বাগডাঙ্গায় যদি আর একটা বউ থাকে অসুবিধা কোন জায়গায়? উনি ওখানে দায়িত্ব পালন করলো, ইনি এখানে থাকলো, যখন বাড়ি আসলো উনারও আসা লাগলো না কষ্ট করে, ইনারও যাওয়া লাগলো না কষ্ট করে। এর মধ্যে একজনের উপকার হলো, কিছু বাচ্চা কাচ্চা দুনিয়ায় আসলো, তারাও ভালো কিছু ভালো বাবার পরিচয় পেলো, সংসারে মোটামুটি অভাব তো নেই, আছে তো। এটা কি খারাপ কিছু? এইটা মাইনতে অসুবিধা কোন, আমি তো এটা বুঝলাম না। আমিও জ্বালাই আছি। আমার বললে যে তুমি যেদিন দুইটা বিয়ে করবা ওই দিন হয় বাড়ি ছেড়ে দেবো না আত্মহত্যা করবো। এ জ্বালার তো শেষ নেই। কি জ্বালা কন তো? এখন যে পরিমাণ টাকা ইনকাম করছি এর আমি নিজে খেয়ে শেষ করতে পারবো? আমার বউ খেয়ে শেষ করতে পারবে? এক এক রাতি পঞ্চাশ ষাট হাজার টাকা তুমি কনে কি করবে? এগুলো তো ইউটিউবাররা, এটা যেন আমার বউর বউ না দেখে, তাহলে বলে বাড়ি ঢুকতে দিবেন না। জ্বালা তো শেষ নেই, জ্বালা।
জ্বালা, সব জায়গায় জ্বালা আছে না নাই? জ্বালা শেষ নাই। যাই হোক ভাইরা আমার, দুইটা বিয়ে করায় জ্বালা তো শেষ নাই। এক মুরব্বী ও শুনেছে মসজিদে যদি জুম্মার দিন আগে যায় তাইলে সে একটা কবুল হজে সোয়াব পাবে। তো ও চিন্তা করছে আমি যেহেতু গরিব মানুষ হজে তো যাইতে পারবো না, জুম্মার দিন একটু আগে যাবো। যে দেখে আর এক মুরব্বী বসা, তো বাড়ি চলে এসেছে যে পরের সপ্তাহে নামাজ পড়ে বাড়ি এসেছে, পরের সপ্তাহে একটু আগে যাবো। পরের সপ্তাহে আবার গেছে, যে দেখে তাও সেই মুরব্বী বসা। চিন্তা করলো যাকে এই সপ্তাহে পেলাম না, তৃতীয় সপ্তাহে দেখি। তৃতীয় সপ্তাহে যে দেখে তাও মুরব্বী বসা। ওর মিজাজ বেশ খারাপ হয়ে কয়, মুরব্বী তোমার কি খেয়ে কোনো কাম নেই নাকি, খালি মসজিদে এসে বসে থাকো তুমি? তো বলছে তোমার অসুবিধে কি? অসুবিধে নেই মানে আমি একটা কবুল হজের সোয়াব নেবো, গরিব মানুষ, তাই দৌড়চ্ছি তিন সপ্তাহ ধরেই লাইন পালাম। তা বলছে খুব দরকার। বলছে দরকার মানে টাকা তো নেই। বলছে নিকে করতে পারবে? ও পারবে না। তাহলে একটা নিকে করো, ব্যবস্থা হয়ে যাবে। ও এসে মেরি কেটে একজনের পটাইয়ে তো একটা বিয়ে করেছে কবুল হজের জন্য। যে হজ করার এত টাকা তো নাই, ছয় লাখ আট লাখ টাকা, তার থেকে এটা নিকে করি। এখন তো ইয়ে তো দিয়াই লাগে না, দেন মহৎ দিয়া লাগে দেশে, লাগে না তো। তো বিয়ে করে তারপরে পরের জুম্মায় ওই মুরব্বী এসে দেখে এই মুরব্বী বসা, বলতেছে বাবাজি কি খাবো আজকে, কি কবুল হজের সোয়াব হয়ে? দেখে বাবা ক্ষতি পারো কেন? বলছে দুডোর গুতো গুথিতি ফজরে আইসে আর এখনো বাড়ি যায়নি, ফজরে এসে এখনো বাড়ি যাই, দুটো এত ডিস্টার্ব করতেছে যে ফজরতে রাগ করে বাড়ি যায়। জ্বালা আছে না নাই? ভাইয়েরা আমার, মা বোনেরা আমার, অনেক মা বোন এসেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। ওগো নারীরা, তোমরা পর্দার মধ্যে থাকো, জাহিলি যুগের মেয়েদের মতো সেজেগুজে নিজেদেরকে প্রদর্শন করে বেড়াইও না। আর আজকের জামানায় আমরা গর্ব করে বলি, এই বিউটি পার্লার কে দিয়েছে? ঠিক না বেঠে? এই বিউটি পার্লার গুলো করার পরে আমরা গর্বিত হই, আমরা প্রশংসা করি, আমাদের সরকার বিউটি পার্লার দিল, ঘরে ঘরে বিউটি পার্লার, শহরে শহরে বিউটি পার্লার। এই বিউটি পার্লারে কি কোনো ছেলেদের যাওয়া লাগে নাকি? না লাগে না। ছেলেদের যাওয়া লাগবে কেন? ছেলেরা এমনি সুন্দর, ঠিক না বেঠে? ছেলেরা সুন্দর, দেখেন ছেলেরা শুধু সুন্দর না, তারা তাদের সৌন্দর্য তো দেখাইতেই চায় না, বরং আরো কি করে ঢাকে ঢুকে রাখা যায়। প্যান একটা পরে, প্যান্ট পরার পরে প্যানের আবার এইভাবে আংটা দিয়ে আছে, যার মধ্যে দিয়ে বেল বাঁধতে হয়। শুধু বেল বাঁধলে হবে না, উপরে যে গেন এর শার্টের নিচে আবার গেঞ্জি পরে, গেঞ্জির উপরে আবার শার্ট, এইটা পরে তারপরে ওর মধ্যে গুজে দিয়ে বেল দিয়ে কষে বেঁধে থই, যাতে করে যেন কোনোভাবে শার্ট বেরোয় না যায়। ঠিক না ঠিক? এমন টাইট করে দিয়ে এরপরে পাই শু পরিছে, শুর আগে আবার মোজা, যেন পার রঙও দেখা না যায়, পর্দাশীল।
এরপরে শু পরেছে, তারপর মোজা, আবার শার্ট পরার পরে যদি হাতা মাথায় টুড়িয়ে যায়, এই জন্য এরপরে আবার আর একটা কোট, ঠিক না ভাই? ঠিক। শুধু কোট পরেও ক্ষান্ত হয় না, যেন গলা মালা না দেখা যায়, আবার একটা টাই করি শক্ত করি বাইন্ধে দেখা যাবা তা হবে না, ঠিক না ভাই? ঠিক। এরপরে আবার ক্যাপ পরে, হ্যাঁ ক্যাপ ছাউনি দিয়া উপরেও দেখবে না নিচেও দেখবে না, এরকম আছে না নাই? পুরুষ আর মহিলারা কোন জায়গাতে ফাঁক ফোকরতে দেখা যাবে, হাতা বানাইছে ব্লাউজে, এখানে আবার লাভ আঁকাই থুয়েছে ফুটো করে, কথা কয় না। পিছনে এমনি দেখা যাচ্ছে অর্ধেক দরজা খুলে রেখেছে, ওর নিচে আবার কেটে আবার একটা ফাঁক করতে হয়েছে, আছে না না? শাড়ি পরার কথা আমরা সতর যেন দেখা যেন না যায়, বেল বাইন্ধে রাখি, কোনোভাবে শার্ট যেন বাতাসও যেন উড়িয়ে না যায়, হ্যাঁ বান্ধি না শক্ত করি। উনারা করিয়েছে কি শাড়ি পরিয়ে পরিয়ে নাবির এমন জায়গায়, হ্যাঁ সে কি কব, যদি শীতিয়ারটা এখন আবার এই কি জিন্সের কোট বেরোয়েছে, তাও পরে আর খালি এরম করে, ঠিক না বে ঠিক? মানে কোন ফাঁক ফোকরতে দেখাবে, এই হলো ধান্দা। কোনে যাবো? আল্লাহ বললো তোরা আইটে পিটে থাক, সেজি গুজে দেখাই বেড়াইস। আর ওরা বলছে মুড়ি খেয়েই ভাত খাবো, মুড়ি খেয়ে ভাত খাওয়াবো তো। সভাপতি কুষ্টিয়া ভার্সিটিতে তো উনি বলছে আপনি কবির ভাই এসেন, আমাদের এখানে একটা ছোট পিকনিক হবে, দশ জনের মতো আমি আয়োজন করতেছি, আইসেন। তো উনি জানে যেহেতু আমি সভাপতি, লোকজন একটু বেশি হয়ে যেতে পারে, তো দশ জনের ভাতের সাথে আবার কিছু মুড়ির ব্যবস্থাও করেছে, যে লোক যদি বাইরেই যায় তাহলে তাকে মুড়ি খাওয়াবে। তো সত্যিই লোক কিছু বেশি হয়ে গেছে। তো হয়ে যাওয়ার পরে চিন্তা করলো যারা ভাত খাবে ওদের মুড়ি দেবো না, যারা মুড়ি খাবে তাদের ভাত দেবো না। আমার জিজ্ঞেস করছে কবির ভাই আপনি মুড়ি খাবেন না ভাত খাবেন? আমি বললাম ভাত খেয়ে তারপর মুড়ি খাবো। ভাত খেয়ে আল্লাহ বলল ওয়া করনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। ওগো নারীরা, তোমরা পর্দার মধ্যে থাকো, জাহিলি যুগের মেয়েদের মতো সাজুগুজু করে নিজেদের নিজেদেরকে প্রদর্শন করে বেড়ায়ও না। আর আমার মা বোনেরা বলল আল্লাহ আমরা সাজুগুজু করে তারপরে বুরকা পরব, ঠিক না বেঠে? বুরকা পরা আছে না নাই? বুরকা পরে সাজুগুজু করে, তারপরে রিসোর্টে যায়, তারপরে পার্কে যায়, তারপরে ক্যাফেতে যায়, তারপরে বয়ফ্রেন্ডের সাথে লাইলাতুল ফেব্রুয়ারিতে গদখালিতে যায়। যাওয়ার পরে ওখানে যেয়ে খুলে দেয়, দিয়ে বলে দেখো আজকের সাজুগুজুটা কেমন হয়েছে, কেমন হয়েছে রে। এই যুবক ওইগুলো সাজুগুজু দেখে পাগল হয়ে যায়। তারপরে ওরে বিয়ে করার জন্য পাগল, আব্বারে বলে আব্বা আমি সবেদার আবেদার জবেদার ছাড়া বিয়ে করব না। বিয়ে করার পরে রাত্রে নিয়ে আসলো, এর আগের দিন তো আবার যশোরের থেকে সাজাই গুজাই নিয়ে আসে, এত সাজুগুজু করে করে রে।
সিনার কায়দা নেই। বাসর রাতি দেখে আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স বাড়ি নিয়ে এসেছে, ঠিক না বেঠিক? যশোর থেকে একজন ওরাম ওর বউ সাজাইতেছে, তো দেওয়ার পরে ও জানে যে অমুক বিউটি পার্লার থেকে বোর সাজাই নিয়ে এসেছে। বিয়ের পরের দিন যেয়ে আইফোন সিক্সটি প্রো ম্যাক্স এই একটা নিয়ে যেয়ে বিউটি পার্লারের মালিকের দিয়েছে। বলছে কে জন্য? বলছে কালকে আপনি রোজিনা সাজাই দিছিলেন। কয় রোজিনা কে? আমার ওয়াইফ। ও আচ্ছা, তাই আমি খুশি হয়ে আপনার এই যে আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স আপনাকে গিফট করলাম। ও তো খুব খুশি, আল্লাহ এত সুন্দর বর, এর জন্য আরো তিনটে বিয়ে হয়। তো দিয়ে চলে আসার পরে ও মোড়ক উন্মোচন করি দেখে ওর মধ্যে কি এর আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স, নৌকায় এগারোশো গাডার মেরিতে হয়। একটা চিরকুটি লেখা রয়েছে, এখন কেমন লাগে? কারণ কি? কারণ তুই কাল যেটারে সাজাই দিছিলি, ওর তো বাসরাতি দেখলাম আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স, গোসল একটা মারার পরে তো দেখছি যে নোকে এগারোশো গাডার দিয়ে। কথা কি বোঝা গেছে? এরপরে গান গায়, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আজরাইল কি চিনে না আমারে গো, আমি পারি না আর পারি না, হয়তো দুই দিন পরে মরব, আগে মরলে কি ক্ষতি, ওরে এই দুনিয়ার রং তামাশা বুঝলাম না রে এক রতি, ও আমার ঘরের রমণী সে যে কাল নাগিনী, ঘরের রমণী ও যে কাল নাগিনী, বিউটি পার্লার আমারে বাজাইছে বারোটায়, আমি পারি না আর পারি না। ঠিক না বেঠে? আমি পারি না আর পারি না, আমি কেন মরি না? আজরাইল কি এটা পুরুষরা গাইছে, মহিলারা গাইলে এই গানটা উল্টা গাইতো। কি গাইতো জানেন? বলবো? আমি পারি না আর পারি না, আমার স্বামী কেন মরে না, আজরাইল কি চিনে না আমার স্বামী রে গো, আমি পারি না আর পারি না, আমি পারি না আর পারি না, আমার স্বামী কেন মরে না। ওদের হিসেব হইল যে তুই মরি দূরে হই, আমি কয়দিন একটু হাড়ে বাতাস লাগাবো। আছে না নাই? কত পরকিয়া। স্বামী থাকে বিদেশে, পরকিয়া প্রেমে মত্ত হয়ে গেছে, অন্যায় অপরাধের পথ বেছে নিয়েছে, নিজের স্বামীর সাথে ভালো করে কথা বলে না, অথচ পর পুরুষের সাথে বলটু ভাই কেমন আছো, কতদিন হলো তুমি খোঁজ খবর নাও না, আরে বাবা কি মজা। আর স্বামী যখন ফোন, এই এত কল করতে হয় কেন, তোমার কাজ নাই বিদেশে, যে খালি বোর কাছে বারবার ফোন দাও, এত ফোন দিতে হয় কিসের জন্য, এত ফোন দিবা না, খালি টাকা পাঠাবা, বাগার পাড়াতে তুলি বাজার করে নিয়ে চলে আসবে।
আবার যেই বল্টু ভাই, হ্যাঁ বল্টু ভাই চুলের এই কুত্তা কাটিং কোথা থেকে দিয়েছে? হ্যাঁ আপনার গাঞ্জা খাওয়া দাঁতগুলো খুব ভালো লাগে, ওর গাঞ্জা খুব পছন্দ। আছে না নাই? আবার মা বোনেরা বলছে হুজুর শুধু কি আমরা খারাপ না, পুরুষদের মধ্যে এমন আছে না নাই? নিজের স্ত্রীর সাথে ভালো করে কথা বলে না, নিজের স্ত্রীর হক আদায় করে না, অথচ ভাবি, ও ভাবি, ভাবি কে? হ্যাঁ আমি মাকসেদ। ও মাকসেদ ভাই আপনি তো খোঁজই নেন না। ভাবি আসছিলাম এক গ্লাস পানি। কি বলছেন পানি কেন? আমি শরবত করে এনে দিচ্ছি, একটু খাবেন। শরবত বানাইছে, লেবু টিপে দিয়েছে, তিতে হয়েছে, লবণ দিয়েছে, তিতে আর এ মিলে শরবত তো দূরের কথা, ও তো কোনো বোধই হয়নি, বোঝেননি? ওই শরবত খায় আর বলে হ্যাঁ মাকসাদ ভাই কেমন হয়েছে? আরে ভাবি আপনার হাতে সব এ যে কি নাইস, মনে আছে হাউজে কাউসারের পানি খাচ্ছে। শয়তান কোথায়। আর বউ রান্না করে দেয়, ওর মধ্যে কোনোভাবে একটু লবণ যদি বেশি হয়ে যায়, একটু যদি লবণ বেশি হয়ে যায় মিজাজ খারাপ হয়ে যায়, আছে না না? লবণ যদি একটু বেশি হয়ে যায় বলবেন স্ত্রী তুমি এত সুন্দর রান্না করো আল্লাহ, তোমার রান্না খাওয়ার পরে আমি মনে হয় যে হরিণের গোশত খাচ্ছি, তবে লবণটা একটুখানি কমায় দিলে যে আরো কি টেস্ট হইতো, আলহামদুলিল্লাহ। এই বলা যাবে না এভাবে? এইগুলো বলবেন, এইগুলো না বললে খালি শুধু ধমাকে, এই দেখো, তোর যদি আমি তালাক না দিছি আমার নাম কবির বিন সামাদ। দেখেন তালাক দেওয়া খুব বাহাদুরি কাজ নাকি? এবার তালাক দিয়ে বলে হয়েছে বাচ্চা দুটো হয়ে গেছে, বলে ফেলেছি, একটু খাতা পৃষ্ঠা খুলে দেখেন দিন লাস্টে তিন পাতায় কোনো লাইন আছে কিনা, মানে সব তো পড়া শেষ, লাস্টে তিন পাতায় একটা লাইন পাওয়া যায় কিনা। আমি একজনে বললাম যে আপনি কোন মাযহাবের? তো বলছে হানাফি মাযহাবের। আমি বললাম হানাফি মাযহাব হইলে তালাক দিয়েছেন শেষ। তো বলছে কোন মাযহাবে এটা নেওয়া যাবে? তো আমি বললাম শাফি মাযহাবে। বলছে তাহলে আমি শাফি মাযহাবে। শয়তান সহ্য না করি পারে। বলছে যে একবারে দিয়ে ফেলেছি এখন। আমি বললাম কোন মাযহাব? আমি বললাম মা বলছে শাফি মাযহাব, হানাফি মাযহাব। বললাম হানাফি মাযহাব যদি মানেন, হানাফি মাযহাবের ফতোয়া হলো যদি একবারে কেউ তিন তালাক দেয় ওটা তালাক, ওর আর কোনো কোনো সমাধান নেই। তা বলছে তাহলে কোন মাযহাবে আছে? তা বললাম ইমাম মালিক, ইমাম শাফি বলেছে রাহিমাহুল্লাহ যে যদি কেউ একসাথে তিন তালাক দেয় তাহলে ওটা এক তালাক হিসাবে গণ্য হবে, কারণ এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পলিসির মধ্যে পড়ে না। তাছাড়া উনি বোঝাতে চেয়েছেন যে যখন মানুষ রাগ করে তালাক দেয় তখন তার ব্রেন ঠিক থাকে না, সুতরাং তালাকের বিধানটা প্রতি মাসে একটা করে দেবে, এটাই বিধান, তাই এক তালাক হিসেবে গণ্য হবে। তা বলছে আমি আজকে তো তাহলে শাফি মাযহাবের লোক, তার মানে ওর বউ নিতেই হবে, ওর কোনো ফতোয়া মানতে রাজি।
ওগো আমার ভাইয়েরা, ওগো আমার কলিজার টুকরারা, আমার পর্দার অন্তরালে মা বোনেরা, আমরা আইন মানব কার? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের যে আইন দিয়েছেন, প্রথমেই বলেছি আমরা মাথা নত করব আল্লাহর কাছে। আমরা যারা আল্লাহর কাছে মাথা নত করি, যারা বলেছি ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, নিশ্চয় আমাদের সালাত, আমাদের কুরবানি, আমাদের হায়াত, আমাদের মউত, সব কিছু বিশ্ব প্রতিপালক আল্লাহর জন্য। আল্লাহর জন্য যদি আমরা আমাদেরকে সঁপে দিয়ে থাকি, তাহলে বিপদে আপদে মুসিবতে ডাকবো কাকে? প্রশংসা করব কার? আমরা প্রশংসা আনন্দের সময় প্রশংসা করব আল্লাহর, আর বিপদের সময় আল্লাহর কাছে সাহায্য চাইব, আল্লাহ সাহায্য দাও, আল্লাহ তুমি সাহায্য করো, আল্লাহ তুমি রহম করো। আমার আল্লাহ এমন আল্লাহ, যারা আল্লাহকে ডাকে তারা কখনো প্রতারিত হয় না, যারা আল্লাহকে ডাকে তারা কখনো হেরে যায় না, যারা আল্লাহকে ডাকে তারা ধ্বংস হয় না, যারা আল্লাহকে ডাকে তাদের পরাজয় থাকে না, যারা আল্লাহকে ডাকে দুনিয়ার পরে আল্লাহ তাদের পাশে থাকে এবং পরকালেও আছে না নাই? আল্লাহর কাছে যারা নিজেদেরকে নিবেদিত করে দিয়েছে তাদের অবস্থা হলো এমন। আমার সভাপতি সাহেব কুষ্টিয়া ইসলামিক ইউনিভার্সিটির শ্রদ্ধাভাজন শিক্ষক জনাব জনাব ডক্টর মোহাম্মদ জালাল উদ্দিন সাহেব। জালাল উদ্দিন সাহেব গরু পালন করে, গরু পুষেছে, এই গরু মাঠের মধ্যে রেখে এসেছে, এসে মাহফিলে চলে এসেছে। বিকাল বেলায় যাইতে রাত হয়ে গেছে, গরু ফিরিয়ে আনবে খেয়াল নাই। গরু যখন মাঠের মধ্যে একটা বন থেকে বাঘ বের হয়ে গরুরে দৌড়ানি দিয়েছে, ধরার জন্য পিছু নিয়েছে, গরু দৌড়ায়, বাঘও দৌড়ায়, দৌড়াতে দৌড়াতে গরু বুঝে ফেললো যে বাঘের সাথে দৌড়ায় পারা যাবে না, তাহলে কি করা যায়? যতই গরু তার মধ্যেও চিন্তা আছে না নাই? তার মধ্যেও কিছু বুদ্ধি আছে। গরু পাশে দেখলো একটা নরম কাদাওয়ালা ক্ষেত, ক্ষেতের মধ্যে দিয়েছে লাফ, যে এই ক্ষেতের মধ্যে যদি লাফ দিই তাইলে আত্মরক্ষা হইতে পারে। গরু ক্ষেতের মধ্যে লাফ দেওয়ার পরে চার হাত পা একসাথে ডেবে গেছে, কাদার মধ্যে পুঁতে গেছে। বাঘও লাফ দিয়েছে, গরুর থেকে বাঘের দৌড়ের গতি ছিল একটু বেশি, গরুরে রেখে তিন হাত সামনে যেয়ে পড়েছে। কয় হাত সামনে? তো গরু যদি ডেবে যায় বাঘও ডেবে যাবে কিনা? বাঘও ডেবে গেছে। গরু কোনো টেনশন ছাড়াই ওই ডাবা অবস্থায় খালি জাবর কাটে, আর গরু টেনশন করতেছে কি করে বের হওয়া যায়, চেষ্টা করতেছে কি করে বের হবে। বাঘ বাঘ বের বের হওয়ার চেষ্টা করতেছে, আর গরু কি করেছে জাবর কাটাচ্ছে। বাঘের মিজাজ গেছে খারাপ, এই গরু, এই তুই তো আসলে গরু। কে ভাই কি হয়ে গেছে ভাই, কি হয়েছে মানে? আমার সঙ্গীতের বই আছে, ক্যামেরা পার্সন যাচ্ছে, কারো লাগলে নিয়ে। সম্মানিত ভাইরা, তো কথা ও ও আবার ওর আমি বলি না, তাও যায়, এত দায়িত্বশীল আমি আলামিনের আমি খুঁজে পাই আল্লাহ বলে। হ্যাঁ, দাম একশো টাকা, আর ওই যে জীবন জিজ্ঞাসা যেটা, ওটা হলো পঞ্চাশ টাকা। তো ভাইয়ের আমার গরু মানে বই একটু বেচাও লাগবে কেন ভাই, তো আমার ওইভাবে টাকা দেয় না, এমনি আইসেতে করেছি ভাই, দুটো খাতি দেয় যত্ন করে সুই ঝাল দিয়ে ওই আর কি।
এই জন্য বইটই বেঁচে যা, আজকে টাকা না নিয়ে গেলে আবার বাড়িও জায়গা হয় না তো, মানে প্রতিদিন যে হিসেব দিতে হয় যে রাত্রি তুমি আমার কাছে থাকবা না, আবার টাকাও দিবা না, তবে কি নিয়ে থাকবো? জ্বালার শেষ আছে আমাদের। সব কথা বলি ফেললাম, আল্লাহ মাফ করে দাও, আমি সভাপতি মাফ করে দিয়ে, আমি তো খোলা মনের মানুষ, সবাই ঠাস ঠাস করে বলে ফেলি। যাই হোক ভাইয়েরা আমার, গরু কোনো টেনশন ছাড়া জাবর কাটাচ্ছে, আর বাঘ টেনশন করতেছে যে কি করে বের হওয়া যায়। বাঘ এক ফাঁকে বলেই বলাই গরু, তুই তো আসলেই গরু। কেন ভাই কি হয়েছে? কি হয়েছে মানে এই কাদার মধ্যে লাফ দিলি কেন? তোরে যদি আমি ধরতাম তাহলে তোরে খেয়ে আমি বেঁচে থাকতাম, তুই মারা যেতিস, কথা ঠিক। আবার তুই যদি পালাই যাতিস তাহলে তুইও বেঁচে যাতিস, আমিও বেঁচে যেতাম। কিন্তু এমন একটা কাজ করেছিস যে তুইও মরবি আমিও মরবো, বাঁচার কোনো রাস্তা নেই। তা কয় তাতে কি? কয় তাতে কি মানে? এই গরু এর তাও কিছু হওয়ার দরকার নেই, কিন্তু এই বিপদের মধ্যে তুই জাবর কাটাস তো টেনশন নেই কেন? তোর কোনো চিন্তা নেই কেন? বলছে আমার তো চিন্তা হওয়ার কথা না, কারণ কি আমি তোমারে বুঝাই। ওগো বাঘ শুনে নাও, তুমি বাঘ বনে থাকো, তোমার কোনো মালিক নাই, তোমার কোনো অভিভাবক নাই, তোমার কোনো গার্জিয়ান নাই, গার্ডিয়ান নাই। আমি গরু, আমার গার্ডিয়ান আছে, আমার মালিক আছে, আমার অভিভাবক আছে। আমার অভিভাবক ডক্টর জালালউদ্দিন সাহেব, উনি মাহফিলে আছে। রাত্রে যখন বাড়িতে ফিরবে, ফিরার পরে গোয়াল ঘরে লাইট মেরে যখন আমাকে পাবে না, তখন লোকজন নিয়ে খোঁজার জন্য মাঠেতে মাঠে চলে আসবে। আমাকে খোঁজাখুঁজি করতে করতে এক সময় যখন এই ক্ষেতের মধ্যে পাবে, এই কাদার মধ্যে পাবে, আমারেও দেখবে তোমারেও দেখবে। আমারে দেখার পরে বুঝে নেবে তোমার কারণে আমার এই হাল হয়েছে, এই কারণে আমার মালিক আমারে উদ্ধার করবে, আর তোমারে এখানে বাড়োয়ে কবর দিয়ে তারপরে যাবে। ওগো বাঘ বলো, এখন আমি জাবর কাটাবো নাকি তুমি কাটাবা? কথা কয় না। জাবর কাটাবে কে? গরু জাবর কাটাবে, কারণ গরুর মালিক আছে না নাই? ইসলামী আন্দোলনের নেতাকর্মী যারা আল্লাহর কাছে সমর্পণ করেছে, যারা তারা আল্লাহর কাছে নিবেদিত প্রাণ হয়ে যাওয়ার কারণে তারা যদি জেলখানায় যাও যায় তাও হাত উঁচু করে হাসি, যদি রিমান্ডে যায় তাও বের হওয়ার পরেও হাসি, যদি তাদের ফাঁসির কাজটা নিয়ে যায় তাও তারা জিজ্ঞাসা করে সন্তানের কাছে, ওগো আমার কলিজার টুকরা বলো, আমি লুঙ্গি পরে যাব নাকি পায়জামা পরে যাব? জিজ্ঞাসা করে কি আমার দাফন কাফনের জন্য পাবনায় যাবে? তোমাদের মাকে যেতে দিও না, এই পথ গেলে অসুস্থ হয়ে পড়বে। একজন মরণ পথের যাত্রী শহীদের ফাঁসির মঞ্চে উঠবে, সেই মানুষটা এত স্বাভাবিকভাবে কথা বলে কেমন করে? তার কারণ হলো তিনি বলেছেন ইন তিনি বলেছেন ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহর কাছে সমর্পণ করে দিয়েছে। নিশ্চয় আমাদের নামাজ, আমাদের কুরবানি, কিসের কুরবানি? আমাদের কুরবানি শুধুমাত্র গরু জবাই করা না, আমাদের কুরবানি শুধুমাত্র ছাগল জবাই করা না, আমাদের কুরবানি ওই একবারই দুলাঝারি দে সাতটা শেয়ার নিয়ে একটা গরু জবাই করা নাই। আমাদের কুরবানি মাসে মাসে ইয়ানত দেয়া, এটা আমাদের কুরবানি। মিছিলে যাওয়া এটা হায়াতের কুরবানি। আমরা সংগ্রামে মুখর থাকা এটাও কুরবানি। জেলখানায় যাওয়া, রিমান্ডে যাওয়া, কোরআনের পাখি তেরোটা বছর কারারুদ্ধ থেকেছেন, এটাও কুরবানি নাকি কুরবানি না? এটাও কুরবানি। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা বলেছি, ওগো আল্লাহ, নিশ্চয় আমাদের সালাত, আমাদের কুরবানি, আমাদের জীবন, আমাদের মরণ সব আপনার জন্যে, সব বিশ্ব প্রতিপালকের জন্যে। সুতরাং যারা আমাদেরকে মারতে চাও, যারা আমাদেরকে পিটাতে চাও, যারা আমাদেরকে কারাগারে রাখতে চাও, যারা আমাদেরকে হত্যা করতে চাও, যারা আমাদেরকে দেশ ছাড়া করতে চাও, তোমাদের বলতে চাই, যেই জীবন আল্লাহর কাছে বিক্রয় করে দিয়েছি। প্রথমে যে আয়াতটা পড়েছিলাম মনে আছে না নাই? আল্লাহ বললেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আমার আল্লাহ বললেন, ওগো আমার বান্দারা শুনে নাও, তোমরা যখন তোমাদের মাল, তোমাদের জান আমার রাস্তায় দিয়ে দিয়েছো, আমি তখনই তোমাদের কাছে আমার জান্নাতটা বিক্রয় করে দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। জান্নাতের চেয়ে উত্তম আর কোন গৃহ কি আছে? জান্নাতের চেয়ে উত্তম আর কোন আবাস কি আছে? জান্নাতের চেয়ে উত্তম আর কোনো ঘর নাই, আর কোনো কিছুই নাই। ওগো আমার ভাইয়েরা, আমার আমার ভাইজানেরা, আমার মা বোনেরা, দুনিয়ার এই জীবন জিন্দেগির বিনিময়ে যদি আল্লাহ ক্ষমা করে দেন, আর যদি বলেন যাও আমার বান্দা, তোমার জাহান্নামটা দিলাম না, জান্নাতটা করে দিলাম, ওই জান্নাতে একটা ছোট্ট ঘর দিলেই এর থেকে বড় প্রাপ্তি আর আছে নাকি? আছে? সেই জান্নাতের জন্য আমাদের দৌড়ানোর দরকার আছে না নাই? দৌড়াতে রাজি কারা কারা হাত দেখতে চাই? নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আমার নেতা তোমার নেতা। যদি আল্লাহর কাছে নিজেদেরকে সমর্পিত করেন, আল্লাহ রাব্বুল আলামিন অনেক জায়গায় আমাদের জানমাল দিতে বলেছেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। ওগো ঈমানদারেরা, আমি কি তোমাদের এমন একটা ব্যবসার সন্ধান দিয়ে দেব যেই ব্যবসা করলে কঠিন জাহান্নামের আযাব থেকে বেঁচে যাবে। জাহান্নামের আযাব থেকে বেঁচে যাওয়া মানে জান্নাতে যাওয়া, ঠিক না বেঠে? জাহান্নামের আযাব থেকে বাঁচা মানে কোথায় যাওয়া? জান্নাতে যাওয়া। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এমন একটা ব্যবসার সন্ধান দিই যেই ব্যবসা করলে তোমরা জান্নাত পেয়ে যাবে। সেই ব্যবসাটা হলো তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন।
আমার আল্লাহ বললেন, আর সেই ব্যবসাটা শোনো, সেই ব্যবসাটা কি? আমি আল্লাহর প্রতি ঈমান আনতে হবে, এমন ঈমান যে ঈমান ছিল ইব্রাহিমের, আগুনে ফেলে দেবে। আগুন তৈরি করা হয়ে গেল। তারপরে ফেরেশতারা এসে বলল, ও ইব্রাহিম, তোমার জন্য আগুন তৈরি করেছে, এই আগুনের মধ্যে ফেলে দেয়া হবে। আমরা ফেরেশতারা এসেছি হেফাজত করার জন্য, যদি অনুমতি দাও সহযোগিতা করতে চাই। ইব্রাহিম বললেন, তোমাদেরকে কি আল্লাহ পাঠিয়েছে নাকি? বলল, আল্লাহ পাঠাই নাই, আল্লাহর কাছ থেকে অনুমতি নিয়েছি। সেটা কিভাবে? আল্লাহকে বললাম, ওগো আল্লাহ, তোমার খলিল জাহান্নামের আগুনে জ্বলবে, এটা কি হতে পারে? যদি অনুমতি দাও তাইলে সহযোগিতা করতে চায়। আল্লাহ বললেন, যেতে পারো, তবে আমার ইব্রাহিমের কাছে আগে বলবা যে ওগো ইব্রাহিম, আমরা সহযোগিতা করতে চাই, যদি অনুমতি দেয় তাহলে সহযোগিতা করবা, যদি অনুমতি না দেয় তাইলে ফিরে আসবা। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ওগো ফেরেশতারা, তাইলে তোমরা ফিরে যাও, তাইলে তোমরা তাইলে তোমরা ফিরে যাও। কেন ফিরে যাও? ওগো ফেরেশতারা শুনে নাও, আমি যে আল্লাহর প্রতি ঈমান এনেছি সে আল্লাহ বোবা নন, সে আল্লাহ বধির নন, সে আল্লাহ পঙ্গু নন, সে আল্লাহ অক্ষম নন, সে আল্লাহ এমন আল্লাহ, তোমরা আমার অবস্থা যা জানো তার থেকে আমার আল্লাহ আরো বেশি ভালো জানে। সুবহানাল্লাহ। তোমাদের থেকে আমার আল্লাহ আরো ভালো জানেন। সুতরাং তিনি যদি চান তাহলে হেফাজত করবেন, আর তিনি যদি না চান তাহলে তার জন্য আগুনে পুড়তে আপত্তি নাই। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে আগুনকে বলে দিলেন, ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। ওগো আগুন, তুমি আমার ইব্রাহিমের জন্য ঠান্ডা আরামদায়ক হয়ে যাও। আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম যখন আগুন পেয়ে গেল, আগুন ঠান্ডা আরামদায়ক হয়ে গেল, আগুনের মধ্যে ফুল বাগান সিংহাসন হয়ে গেল। আর নমরুদ দেখে বলল,